ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার, যেখানে একসময় শহীদদের স্মরণে মানুষ মাথা নোয়ায়, আজ সেই স্থান জ্বলছে অন্য এক দাবির আগুনে। বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে তৃতীয় দিনের মতো রোদে ঘামে ধুলোয় অবস্থান নিয়েছে এমপিওভুক্ত শিক্ষার্থীরা, যাদের হাতেই গড়ে ওঠে জাতির ভবিষ্যৎ। আজ তারাই রাস্তায় দাবি আদায়ের আশায়। সরকারের কাছ থেকে তারা চায় সামান্য স্বীকৃতি, কিন্তু এই সামান্য চাই যেন এখন পাহাড় সমান বড় হয়ে দাঁড়িয়েছে। আজ 14ই অক্টোবর দুপুর 12টা, শহীদ মিনারের নিচে হাজারো শিক্ষার্থী জড়ো হয়েছেন। তাদের কণ্ঠে একটাই স্লোগান, ন্যায্য প্রাপ্য চাই, ভিক্ষা নয়। মূলত তিনটি দাবি নিয়ে আন্দোলন চলছে: 20% বাড়ি ভাড়া বৃদ্ধি, 1500 টাকা চিকিৎসা ভাতা আর কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা। তাদের কথায়, এটা কোনো বিলাসী চাওয়া নয়, বরং জীবনের মৌলিক ব্যয় সামাল দিতে এই বৃদ্ধিটা এখন প্রয়োজনীয়। একজন শিক্ষক বলেন, আমরা মানুষ গড়ার কারিগর, অথচ নিজের সংসারই গড়তে পারছি না। শিক্ষকরা প্রথমে প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন, কিন্তু পুলিশের বাধায় সেখান থেকে সরে আসতে হয়। তারপর শহীদ মিনারে এসে শুরু হয় নতুন অধ্যায়, অবস্থান কর্মসূচি। মাঠ ভর্তি শিক্ষকরা প্লাকার্ড হাতে দাঁড়িয়ে, কেউ বসে আছে, কেউ স্লোগান দিচ্ছেন, কেউ চোখ মুছে বলছেন, আমাদের দাবি না মানলে সচিবালয়ের দিকে পদযাত্রা করব। দুপুরের উত্তপ্ত রোদে ঘামে ঝরছে, কিন্তু কেউ জায়গা ছাড়ছেন না। তারা বলছেন, 4টা পর্যন্ত সময় দিয়েছে সরকার, কিন্তু যদি প্রজ্ঞাপন না আসে তবে আন্দোলন আরও তীব্র হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি শুধু একটি পেশাগত দাবি নয়, এটি শিক্ষা খাতের প্রতি রাষ্ট্রীয় দৃষ্টিভঙ্গির প্রতিচ্ছবি। দেশের এমপিওভুক্ত শিক্ষকরা বছরের পর বছর ধরে শিক্ষা দিচ্ছেন, কিন্তু সরকারি চাকরিজীবীদের তুলনায় তারা সুবিধা পান না বলেই চলে। একজন সিনিয়র শিক্ষক বলেন, একজন সরকারি কর্মকর্তা যেখানে 50% বাড়ি ভাতা পান, আমরা পাই মাত্র 10%। চিকিৎসা ভাতা মাত্র 500 টাকা, যা দিয়ে আজকাল একদিনের ওষুধও কেনা যায় না। এই অবস্থায় শিক্ষক সমাজের ক্ষোভে ও হতাশা ক্রমেই বাড়ছে। রাজনৈতিক এই আন্দোলন এখন ছড়িয়ে পড়েছে দেশে দেশে। চট্টগ্রাম, রাজশাহী, খুলনা সব জায়গায় শিক্ষকরা সংহতি জানাচ্ছেন। তাদের কথা একটাই, আমরা রাস্তায় এসেছি, এখন প্রজ্ঞাপন ছাড়া ফিরব না।
এমপিওভুক্ত শিক্ষকরা আজ রাস্তায়, তাদের চোখে ক্লান্তি, মুখে প্রতিজ্ঞা। তারা চান ন্যায্য প্রাপ্য যেন অবহেলায় হারিয়ে না যায়। এই আন্দোলন শুধু টাকার নয়, এটি শিক্ষার প্রতি রাষ্ট্রের দায়িত্ববোধের প্রশ্ন। যারা দেশের আগামী প্রজন্ম তৈরি করেন, তাদের যদি সম্মান না দেয়া হয়, তাহলে প্রজন্ম কেমন শিক্ষা পাবে? এমনই এক প্রশ্ন আজ ছুড়ে দিয়েছেন শিক্ষকরা। তারা বলছেন, আমরা শিক্ষিত, সচেতন, শান্তিপ্রিয়, কিন্তু যদি আমাদের দাবি না মানা হয়, তাহলে এই নীরবতা আর চুপ থাকবে না। শহীদ মিনারের পদদেশে আজ শুধু শিক্ষকদের আন্দোলন নয়, এটা ন্যায়ের জন্য, জীবনের জন্য আর সম্মানের জন্য এক প্রতীকী সংগ্রাম। দর্শক, World News-এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।